নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা বৃহতি ফলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠার বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 4:15 থেকে 5:46 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 1:15 থেকে 2:45, যে কোনো ধরনের শুভ কার্য এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। অমৃতকাল থাকবে 10:15 থেকে 11:45। এই সময়কালেও যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দায় ফায়দা দেখতে পাবেন। শুভ দিক পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে আজকে অবশ্যই আপনারা জল অর্ঘ্য দিন। ভগবান সূর্যদেবকে প্রত্যেকভাবে সম্ভব না হলে প্রতি রবিবার অবশ্যই রলি মিশ্রিত জল একটি তামার পাত্রে নিয়ে তাকে অর্ঘ্য দিন এবং প্রত্যেক দিন যখন অর্ঘ্য দিচ্ছেন একটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, সূর্যের তাপ আমাদের প্রয়োজন নেই। আমি এর আগেও বলেছি যে সূর্যের তাপের প্রয়োজন নেই। অনেকেই আমার কাছে যারা আসেন তারা একটা জিনিস ভুল করে ফেলেন যে তারা দেখা যাচ্ছে 10টার সময় বা 11টার সময় সূর্যকে জল অর্ঘ্য দিচ্ছে, এর কোনো কিন্তু ফায়দা আপনাদের ক্ষেত্রে আপনারা পাবেন না। আপনাদের মাথায় রাখতে হবে, জিনিসটাকে বুঝতে হবে যে সূর্যের যে রশ্মি আছে সেই রশ্মি ন্যাচারালি কি হয়, সকালবেলা সূর্য যখন উদয় উঠছে তার 48 মিনিট সময়কালের মধ্যে সেই রশ্মি আমাদের শরীরের মধ্যে এসে পড়ে। তাহলে সূর্য উদয়ের 48 মিনিট, মোটামুটি 1 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু সূর্যকে জল অর্ঘ্য দিতে হবে। প্রত্যেক দিনকার সময় এখন আপনারা ইন্টারনেটেও পেয়ে যাবেন যে কোন সময় সূর্য উদয় হচ্ছে, খবরের কাগজেও দেওয়া থাকে, পঞ্জিকাতেও দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবেন। সেই সময় থেকে মোটামুটি 48 মিনিট ঘন্টাখানেকের মধ্যে আপনারা সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। তবেই কিন্তু সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার যে ফায়দা, কারণ সূর্যের শুভ রশ্মির যে প্রভাবটা সেটা দরকার, আমাদের সূর্যের তাপের প্রয়োজন নেই। কেন কি দেখুন, অনেকেই আপনারা দেখবেন আপনাদের ঘরে ওই 7টা ঘোড়ার ছবি অনেকে লাগিয়ে থাকেন। এর মিনিংটা হচ্ছে কি, 7টা ঘোড়া বোঝাচ্ছে যে যখন যেই সময় সূর্যটা রাইজ হচ্ছে, যে সময় উঠছে, ঠিক সেই সময়কালে 7খানা যে রশ্মি আছে সেই রশ্মিটা তীব্র গতিতে আপনার দিকে ধেয়ে আসছে। এটা ইন্ডিকেশন, একটা লক্ষণ, একটা বোঝানোর জন্য ছবিটাকে দেওয়া হয়েছে। অনেকেই ফোন করেন, তা আপনাদের ক্ষেত্রে বলছি, আপনারা ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, সঠিক সময় দিন, আপনাদের ক্ষেত্রে আপনারা ফায়দা দেখতে পাবেন। চলুন, প্রত্যেক দিনকার মতো থাকছে আজকে কুইজের প্রশ্ন। দেখুন, আজকে কুইজের প্রশ্ন হচ্ছে, অন্যের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ কোন ভাব থেকে দেখা হয়? যদি প্রশ্নের উত্তর আপনার জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। এই সময়কালে মকা আছে, ফায়দা তোলার চেষ্টা করুন। অর্থ লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন রং, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হবে, এই সময়কালে স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, তবে মাথায় রাখতে হবে মানসিক চিন্তা যেগুলি বহুদিন ধরে চলে আসছিল সেগুলো ধীরে ধীরে সমাপ্ত হতে দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যেতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।